হ্যালো বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ এখানে খেলা চলছে, তো এটা আমি খেলছি, ঠিক আছে। প্রথমেই আমি বুঝতে পারিনি যে খেলাটা কীরকম, তাই জন্য হামাগুড়ি দিচ্ছিলাম। তারপরে আমাকে বলে দিল যে এরমভাবে খেলতে হবে, তাই জন্য তারপর আমি খেললাম। তো এখনও পর্যন্ত আমি বেলুন একটাও ফাটাতে পারিনি। আর আমি ফার্স্ট, এই খেলাটা হলো এখানে নতুন শুরু করা হয়েছে, আমি ফার্স্ট খেলছিলাম। লাস্টে আমি একটাই বেলুন ফাটাতে পারবো, এখানে দেখতে পাবে তোমরা, একটাই বেলুন ফাটাতে পারবো। তো এইটা হলো যে কি অনেকদিন আগেকার ভিডিও, এই মার্চ মাসের লাস্টের দিকের ভিডিও। পূর্ব মেদিনীপুরে গেছিলাম, ওখানে চণ্ডী ঠাকুরের পুজো ছিল, তো ওখানে খেলাটা খেলানো হচ্ছিলো, তো আমি নাম দিয়েছিলাম, আমি খেলছিলাম। এই দেখো আমি বেলুন ফাটিয়ে ফেলেছি। আর এখানে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম। আর একজন খেলেছিল, সে হলো যে দুটো বেলুন ফাটিয়েছিল আর আমি একটা বেলুন ফাটিয়েছিলাম, তাই জন্যে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম। আর সেকেন্ড প্রাইজ বলে দিই, একটা বালতি পেয়েছিলাম আমি। আর ফার্স্ট প্রাইজ ছিল মগ, মনে হয় মগ পেয়েছিল। তারপরে লাস্ট পর্যন্ত আর কিছু বেলুন ফাটাতে পারিনি। লাস্টে আমার চোখটা খুলে দিতে আমি তো আর কিছু দেখতেই পাচ্ছি না। দেখতে থাকো শেষ পর্যন্ত, দেখতেই পাবে কি হচ্ছে। এখানে বেলুনগুলো উড়ে যাওয়ার কারণে আর বুঝতেও পারিনি যে কীরকম কী করে হবে। শেষ হয়ে গেল। তো টাটা।